রমজান মাসের বিশেষ কিছু আমল নিয়ে আজকে আমরা কথা বলবো।
রমজান মাসের বিশেষ কিছু আমল নিয়ে আজকে আমরা কথা বলব।
রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
এবং একটু খেয়াল করেন যে রমজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
খেয়াল করেন যে রমজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
It's because Ramzan মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না?
Because রমজান মাসে প্রত্যেক দিন আমাদের সাহারি খেতে উঠতে হয় না, উঠতে হয়।
উঠতে হয়। তাহলে আপনি কখন উঠছেন?
তাহলে আপনি কখন উঠছেন?
যখন আপনার তাহাজ্জুদের সময়।
যখন আপনার তাহাজ্জুদের সময়।
আপনি জাস্ট মনে করেন 4:25-এ আপনার সাহারি গ্রহণের শেষ সময় অথবা 5টার সময় আপনি 4টায় উঠছেন, মানে আপনার কাছে পুরো 1 ঘন্টা সময় আছে।
আপনি মনে করেন 4টা 25-এ সাহারি গ্রহণের শেষ সময় বা 5টার সময়, আপনি 4টায় উঠছেন, মানে আপনার কাছে পুরো 1 ঘন্টা সময় আছে।
আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি 2 রাকাত তাহাজ্জুদ পড়েন।
আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে ওযু করে কোনো মতে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে আপনি বেশি না, তাহাজ্জুদ পড়েন।
And you have the time.
You have the time.
আপনি ট্রাই করেন, you have to try your best.
আপনি ট্রাই করেন, you have to try your best.
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদও পড়তে পারলেন।
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদ করতে পারলেন।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? That means রমজান মাসে একটা স্পেশাল সুযোগ এটা।
রমজান মাসে একটা স্পেশাল সুযোগ আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে করতে পারি।
আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি। তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ।
তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ।
Believers people, they arise from their beds.
Believers people, they arise from their bed.
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
তারা নিজের বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে?
তারা বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে। এবং তারা কি করে?
ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, they call to the Lord.
ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। Call to the Lord.
তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
খাউফাও ওয়া তামাআ, ভয় এবং আশা, দুটি জিনিসটা তারা রবকে ডাকে।
খাউফান ওয়া তামাআ, ভয় এবং আশা, দুটি জিনিস তারা রবকে ডাকে, এক হচ্ছে ভয়, দুই হচ্ছে আশা।
এক হচ্ছে ভয়, দুই হচ্ছে আশা। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided them as a rizq.
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided as a rizq.
আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি আল্লাহ তাদেরকে দিয়েছি।
আমরা আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যে আমি তাদেরকে দিয়েছি।
সুবহানাল্লাহ পড়েন সবাই। That means যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায়।
মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে সাধ্য।
এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়।
এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়।
আল্লাহ সে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আল্লাহ সেই তৌফিক।
এখন একটা জিনিস খেয়াল করেন,
এখন একটা জিনিস,
আমরা সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক।
সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্না সব সময় চাই যে আমাদের বিপদ আপদ সব দূর হয়ে যায়।
But the best time is the time of তাহাজ্জুদ।
The best time is the time of tahajjud.
সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা।
সবচেয়ে উত্তম সময় কাঁদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
ওয়াইদা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি। তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাই ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই।
তুমি চাওয়ার সাথে সাথে যখনই বান্দা আমার কাছে কিছু চায় সঙ্গে সঙ্গে ডাকের সাড়া দেয়।
সুবহানাল্লাহ পড়েন। এর জন্য ট্রাই করে প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়।
একজন ট্রাই করে প্রত্যেক দিন
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমি দুই হচ্ছে রমাজান মাসের
দুই হচ্ছে রমজান মাসের উত্তম একটি আমল যেটা আমরা করেই থাকি, এটা হচ্ছে সাহরি গ্রহণ করা।
আমরা সেটা হচ্ছে সাহরি গ্রহণ করা।
সাহরি গ্রহণ করা কিন্তু রমজান মাসের একটা বড় একটা ইবাদতের পর্যায়ে পড়ে।
সাহরি গ্রহণ করা ইবাদতের পর্যায়ে, কারণ সাহরি আপনি খাচ্ছেন কিসের জন্য?
কারণ সাহরি আপনি খাচ্ছেন কিসের জন্য? যাতে আপনি সারাটা দিন আল্লাহর জন্য ক্ষুধার্ত থাকতে পারেন, আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারেন, বিলীন করতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন।
যাতে আপনি সারাটা দিন আল্লাহর জন্য থাকতে পারেন, আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারেন, বিলীন করতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন।
তো সাহরি গ্রহণ করা কিন্তু একটা বড় ইবাদতের কাজ।
সাহরি গ্রহণ করা কিন্তু একটা বড় ইবাদতের কাজ।
অনেকে কী করে জানেন?
অনেকে কি করে জানেন, অনেকে রাতেরবেলা খেয়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজটাও পড়ে না, সাহারিও খায় না, 10টার সময় ওঠে এবং সে রোজা রেখে দেয়।
অনেকে রাতেরবেলা খুব বেশি খেয়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজটাও পড়ে না, সাহারিও খায় না, 10টার সময় ওঠে এবং সে রোজা রেখে দেয়। এটা ঠিক না। সাহরি গ্রহণ করা হচ্ছে it's a sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা ঠিক না। সাহরি গ্রহণ করা হচ্ছে
অতএব সাহরি আমরা গ্রহণ করব।
ওয়াসাল্লাম। সাহরি আমরা গ্রহণ করব।
তিন, রমাজান মাসের সবচেয়ে বড় একটি আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা।
রমাজান মাসের সবচেয়ে বড় একটি আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত।
জামাত যেন মিস না হয়ে যায়।
জামাত আমরা অনেকে অলস, আমি সব অনেকে ভুল করে ফেলি, জামাত বাদ দিয়ে আমরা নামাজ পড়ি।
এক্ষেত্রে আমরা অনেকে অলস, আমি সময় অনেকে ভুল করে ফেলি, জামাত বাদ দিয়ে আমরা নামাজ পড়ি, এটা ঠিক না। রমাজান মাসে তো প্রত্যেক কাজের সওয়াব এমনিতেই 70 গুণ বেড়ে যায়।
রমাজান মাসে তো প্রত্যেক কাজের সব 70 গুণ বেড়ে যায়।
সেখানে যদি আপনি নামাজ পড়েন এবং জামাতের সময় পড়েন, তাহলে আপনার সওয়াব কত বেশি বাড়তে হবে আপনি একটু ভেবে দেখেন আর কি।
সেখানে যদি নামাজ পড়েন, জামাতের সময় পড়েন,
এর জন্য ট্রাই করবো আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়বো।
একজন ট্রাই করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাত ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকটি বড় আমল হচ্ছে রমাজান মাসে
আরেকটি বড় আমল হচ্ছে রমজান মাসে
ইশরাকের নামাজটা আদায় করা।
ইশরাকের নামাজটা আদায় করা।
কারণ দেখেন, রমাজান মাসের কিন্তু একটা সিস্টেম কি, যে ফজর নামাজের সময়টা একটু আগায় আসে।
কারণ দেখেন, রমাজান মাসের কিন্তু একটা সিস্টেম কি, যে ফজর নামাজের সময়টা একটু আগায় আসে।
আগায় আসে বলতে আমরা আগে আগে পড়ি, এবং দেখবেন রমাজান মাসে ফজর নামাজ আদায় করার পরে অনেক লম্বা সময় পর্যন্ত অন্ধকার থাকে, থাকে না?
আগায় আসে বলতে আমরা আগে আগে দেখবেন রমজান মাসে ফজর নামাজ আদায় করার পরে অনেক লম্বা সময় পর্যন্ত অন্ধকার থাকে না, থাকে না?
থাকে না? সেই সময়টা আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, এবং যখন আপনার ইশরাকের সময় হয়ে যাবে আপনি ইশরাকটা পড়ে আরেকটু ইবাদত করে ট্রাই করবেন ঘুমিয়ে যাওয়ার জন্য।
সেই সময়টা আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, এবং যখন আপনার সময় হয়ে যাবে আপনি ইশরাকটা পড়ে আরেকটু ইবাদত করে যাওয়ার জন্য।
অতএব রমাজান মাসে প্রত্যেক দিন আমরা ইশরাকের নামাজটা পড়া ট্রাই করবো।
অতএব রমজান মাসে প্রত্যেকদিন আমরা ইশরাকের নামাজটা পড়া ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আরেকটি আমল হচ্ছে রমাজান মাসের খুব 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 সুন্দর একটি আমল, সেটা হচ্ছে নিজে ইফতারি করা এবং মানুষকে ইফতারি করানো।
আরেকটি আমল হচ্ছে রমজান মাসের সুন্দর একটি আমল, সেটা হচ্ছে নিজে ইফতারি করা, মানুষকে ইফতারি করা।
আমি দুটোকে অ্যাড করে বললাম যেন বুঝতে সুবিধা হয়।
আমি দুটোকে অ্যাড করে বললাম এক নিজে ইফতারি করলাম, এটা কিন্তু সওয়াব।
এক হচ্ছে নিজে ইফতারি করলাম, এটা কিন্তু সওয়াব, নিজে আমি ইফতারি করছি এটা একটা সওয়াবের কাজ।
নিজে আমি ইফতারি করছি, এটা সওয়াবের কাজ।
পাশাপাশি আমি তো আরেকজনকে রোজা রাখার পরে ইফতারি করাই, তার রোজার পরে, তাহলে সে রোজা রেখে যে সওয়াব পেয়েছে, আমিও সেই সওয়াবটাই আমার আমল নামায় পাবো।
পাশাপাশি আমি যদি আরেকজনকে রোজা রাখার পরে ইফতারি করাই, তার রোজার পরে সে সওয়াব পেয়েছে, আমি আমার আমল নামায়
সুবহানাল্লাহ পড়ার। এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন নিজেও ইফতারি করবো, যদি সাধ্য থাকে, টাকা পয়সা থাকে আমাদের কাছে, ট্রাই করব মানুষদেরকে ইফতারি করানোর জন্য।
আমরা ট্রাই করবো প্রত্যেকদিন নিজেও ইফতারি থাকে, টাকা পয়সা থাকে আমাদের কাছে, ট্রাই করবো মানুষদের
আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
6 নম্বর একটি আমল, গুরুত্বপূর্ণ আমল, সেটি হচ্ছে রমজান মাসে আমরা দান করব বেশি বেশি।
6 নম্বর একটি আমল আমল হচ্ছে রমজান মাসে আমরা দান করব বেশি, কারণ অন্য মাসে দান করলে সওয়াব হয় তারও পায় রমজান মাসে।
এর কারণ অন্য মাসে দান করলে যে সওয়াব হয় এটা তারও 70 গুণ বৃদ্ধি পায় রমজান মাসে। এজন্য অন্য মাসে দান করেন মানা নেই, বাট রমজান মাসে একটু ট্রাই করেন বেশি করার জন্য।
এজন্য অন্য মাসে দান করেন মানা নেই, ট্রাই করেন বেশি করার জন্য।
আগে করতেন 5 টাকা, এখন করেন 10 টাকা, আগে করতেন 20 টাকা, এখন করেন 30 টাকা।
আগে করতেন 5 টাকা, করেন 10 টাকা, আগে করতেন 20 টাকা, করেন 30 টাকা, যতটুকু বাড়াবেন আপনার সওয়াব তত বেশি বাড়তে থাকবে।
যতটুকু বাড়াবেন আপনার সওয়াব তত বেশি বাড়তে থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের, মুত্তাকিদের প্রথম গুণ হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য।
এই আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের মুত্তাকিদের প্রথম গুণ হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা মুমিনরা চাই সচ্ছল থাকুক কিংবা অসচ্ছল থাকুক, চাই সে অভাবে থাকুক কিংবা না থাকুক, প্রত্যেকটা অবস্থায় দান করবে একজন থেকে।
মুমিনরা চাই সচ্ছল থাকুক কিংবা অসচ্ছল থাকুক, চাই সে অভাবে থাকুক কিংবা না থাকুক, সে প্রত্যেকটা অবস্থায় দান করবে একজনকে খুশি করার জন্য। তিনি কে? এজন্য আমরা ট্রাই করবো রমজান মাসে একটু বেশি বেশি দান করার জন্য।
আমরা ট্রাই করবো রমজান মাসে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
দান আমিন।
আরেকটি বড় আমল হচ্ছে রমজান মাসে
আরেকটি বড় আমল হচ্ছে রমজান মাসে
কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত।
এটা আমিও ফেল করি প্রায় সময়, আমরা অনেকেই ফেল করি।
এটা আমি ফেল করি প্রায় সময়, আমরা অনেকেই ফেল করি।
প্রত্যেক দিন কম পক্ষে হলেও 20 পৃষ্ঠা তেলাওয়াত করবেন, কম পক্ষে।
প্রত্যেক দিন কম পক্ষে হলেও 20 পৃষ্ঠা কম পক্ষে।
আর যদি আপনি কোরআন শরীফ একদম ভালো করে পড়তেই না পারেন, মানে কোরআন মাজিদ আপনি পড়তে পারেন না খুব বেশি ভালো একটা, হয়তো এক পৃষ্ঠা পড়তে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, বাট ট্রাই করেন 5 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, এক পারা, হাফ পারা, যতটুকু পারা যায়, as much as you can try, you have to try your best.
আর যদি আপনি কোরআন পড়তেই না পারেন, পড়তে পারেন না খুব ভালো একটা, হয়তো এক পৃষ্ঠা পড়তে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, বাট ট্রাই করেন 5 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, এক পারা, হাফ পারা, যতটুকু পারা যায়, as much as you can try, you have to try your best.
যদি হয় আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন, এটা মিস করবেন না।
যদি হয় আপনি নামাজের পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন, এটা মিস করবেন।
পাশাপাশি প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফটা তেলাওয়াত করেন, কিন্তু প্রত্যেক দিন যতটুকু পারা যায় তেলাওয়াতটা করবেন।
পাশাপাশি প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করেন, প্রত্যেক পারা যায় তেলাওয়াতটা করবেন।
ফজরের পরে আপনি সূরা ইয়াসিন পড়েন, নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পড়েন, এবং প্রত্যেক দিন আপনি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, এশারের নামাজের পরে সূরা মুলক পড়েন।
ফজরের পরে আপনি সূরা ইয়াসিন পড়েন, নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পড়েন, এবং প্রত্যেক দিন আপনি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, এশার নামাজের পরে সূরা মুলক পড়েন।
অ্যাভারেজ দেখবেন যে আপনার এক পারা তেলাওয়াত মোটামুটি একটা লেভেলে হয়ে গিয়েছে।
এক পারা লেভেলে হয়ে গেছে।
এই জন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন রমজান মাসে আমরা যেন কোরআন তেলাওয়াত করতে না ভুলে যাই।
আমরা ট্রাই করব রমজান মাসে আমরা যেন কোরআন তেলাওয়াত করতে না ভুলে যাই।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমিন।
আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক।
আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক।
নবীজি বলেছেন কোরআনটা হয় তোমার পক্ষের দলিল হবে কিংবা তোমার বিপক্ষে যাবে।
হয় তোমার পক্ষে দলিল হবে কিংবা তোমার বিপক্ষে যাবে।
যদি তুমি কোরআনকে তেলাওয়াত করো তাহলে on the day of judgement, কিয়ামতের দিনে এই কোরআনটাই বলবে যে আল্লাহ সে আমাকে তেলাওয়াত করেছে, তাকে তুমি জাহান্নামে দিও না।
কোরআনকে তেলাওয়াত করো, day of judgement, কোরআনটাই বলবে যে আল্লাহ সে আমাকে তেলাওয়াত করেছে, জাহান্নামে দিও না।
কোরআনটা আপনার জন্য সুপারিশকারী হবে, সে আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর নিকটে।
কোরআন সুপারিশকারী, সে আপনাকে সুপারিশ করবে আল্লাহর নিকট।
এই জন্য কোরআন রমজান মাসে তো নাজিল হয়েছে, এটা ইবাদতের মাস, এটা কোরআন তেলাওয়াতের মাস।
কোরআন রমজান মাসে নাযিল হয়েছে, ইবাদতের মাস, তেলাওয়াতের মাস।
আমরা ট্রাই করবো প্রত্যেক দিন নিম্ন কম করে হলেও 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, যদি আমরা এভাবে না পড়তে পারি প্রত্যেক দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করব, মাগরিব পরে আমরা সূরা ওয়াকিয়া পড়ব, এশারের পরে আমরা সকলেই ট্রাই করব সূরা মুলক পড়ে ঘুমানোর জন্য।
আমরা ট্রাই করব প্রত্যেক নিম্ন কম করে হলেও 10 পৃষ্ঠা, যদি আমরা এভাবে না পড়তে পারি, প্রত্যেক দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করব, মাগরিব পরে আমরা সূরা ওয়াকিয়া পড়ব, এশারের পরে আমরা সকলেই ট্রাই করব সূরা মুলক পড়ে দান।
আল্লাহ তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।